দেখুন, বাংলাদেশে যে ধরনের অত্যাচারের ঘটনা ঘটেছে হিন্দুদের ওপরে এবং যারা তথাকথিত সেকুলার তাদের উপরেও সেই অত্যাচার ঘটেছে, যেহেতু তারা হিন্দু, তার ফলে বাংলার যারা বাঙালি হিন্দু, অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা বাঙালি হিন্দু, তাদের মধ্যে কিন্তু একটা এক হওয়ার এবং একসাথে রাজনৈতিকভাবে নিজেদের মত প্রকাশ করার প্রবণতা কিন্তু বেড়েছে বলে আমার মনে হয়। এবং তার ফলে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং এখন তিনি হিন্দু সাজার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রীর মুখে আপনারা কোনোদিনও শুনেছেন এই বারো তেরো বছরে এই প্রথমবার আমরা শুনলাম বলছেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে। এর আগে নিজেকে হিন্দু পর্যন্ত বলতেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়টাও লিখতেন না, মমতা লিখতেন শুধু। এখনো সাইন করেন, আমরা খবরের কাগজে যে অ্যাডভার্টাইজমেন্ট পাই সরকারের, রাজ্য সরকারের, সেখানে মমতা লেখা থাকে, বন্দ্যোপাধ্যায় লেখা থাকে না। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেকে ব্রাহ্মণ ঘরের মেয়ে হিন্দু প্রমাণ করার চেষ্টা করছেন। তার কারণ হচ্ছে ভয় পেয়েছেন উনি। ভয় পেয়েছেন কি, পশ্চিমবঙ্গের হিন্দুরা বুঝতে পেরেছেন যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা মানে তোষণকারীদের হাতে যদি বাংলার যদি দায়িত্ব থাকে, এবং সেক্ষেত্রে সিপিএমও যা তৃণমূলও তা, এই দুই তোষণকারীর হাতে, এবং কংগ্রেস তো অবশ্যই নাম্বার ওয়ান তোষণকারী, তো এই তোষণকারীদের হাতে যদি বাংলার ক্ষমতা থাকে তাহলে পরে আগামী দিনে বাঙালি হিন্দুর উদ্বাস্তু হওয়া ছাড়া আরও একবার উদ্বাস্তু হওয়া, তবে এবার ডবল ডবল হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো, কারণ এর আগে শুধু বাঙালরা উদ্বাস্তু হয়েছিলেন, আমরা যারা বাঙাল তারা হয়েছিলাম, এবার ঘটিরা উদ্বাস্তু হবে। তো বাঙাল ঘটি একসাথে উদ্বাস্তু হয়ে নতুন একটা কোনো সম্প্রদায় হয়তো তৈরি হবে।